আমি পায়ে হেঁটে হজে যেতে চাই, সরকার পর্যন্ত আমাকে একটু সহযোগিতা করুক। মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মন্ত্রণালয় থেকে যেন আমাকে একটু সার্বিক সহযোগিতা করে, আমি জানি পায়ে হেঁটে মক্কা যেতে পারি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চোখের পানি কোনো মিথ্যা কথা বলে না ভাই। টাকা পয়সা আমার লোভ নেই ভাই, টাকা পয়সাতে কী করবো, সবাই আমাকে ছেড়ে গেছে টাকার জন্য। আমি আর টাকা পয়সা চাই না, আমি মক্কাতে পায়ে হেঁটে হজ করে ফিরে আসতে চাই, ভালো মানুষ হয়ে। আমাকে সবাই গালাগালি করে, আমি বলে খারাপ মানুষ, আমি দেখে দিতে চাই, আমি খারাপ না, আমি খারাপ না ভাই, আমি দেখে দিতে চাই। আমার 9 বছর সংসার ভেঙে গেছে
আচ্ছা, আপনি যে হজে যেতে চান, আপনার কি পাসপোর্ট আছে?
এই টাকার জন্য,
আপনার কি কারণে 9 বছরের সংসার ভেঙে গেছে?
টাকার জন্য আমি ভূমিহীন, ভূমিহীন আমি এই কারণে আমার টাকা নেই বলে আমাকে ছেড়ে চলে গেল। আমি বুঝতে পারছি না যে আমার ভালোবাসা আমাকে এইভাবে ঠকিয়ে যাবে চলে। আমি অনেক দিন ধরে প্রেস ক্লাব খুঁজতেছি যে আমি বলবো, কিন্তু বলার জায়গা পাই না। এখানে যে আওয়াজ, সেই আওয়াজে আমার এই ছোট্ট আওয়াজটা বুঝতে হবে না।
এখন আপনার চাওয়া কি?
আমি সরকারের কাছে একটাই চাওয়া, আমাকে জানে সার্বিক সহযোগিতা করে পায়ে হেঁটে যাওয়ার জন্য। আমি ঢাকা শহরে পড়ে আছি অনেক কষ্টে,
আপনি একটু আগে বললেন যে হজ করতে চান, আপনার কি পাসপোর্ট আছে?
না এই পাসপোর্টের জন্য সার্বিক সহযোগিতা চাই সরকারের কাছে।
আপনি পায়ে হেঁটে যেতে চান, কিন্তু আপনার পাসপোর্ট না থাকলে তো আপনাকে ওই দেশে যেতে দিবে না।
এই পাসপোর্টটা যাতে মন্ত্রণালয় থেকে খুব সহজে আমাকে দেয় ভাই। আমি যেখানে যাচ্ছি শুধু টাকা চাই, আমি টাকা এতটা কোথায় পাবো, এত টাকা আমি কোথায় পাবো,
চোখ খুলে কথা বলে।
এত টাকা আমি কোথায় পাবো আপনারাই বলেন। সবাই আমাকে ছেড়ে চলে গেছে, বিশ্বাস করেন, কিন্তু যে কোরআনটা রেখে চলে গেল, আমি সেই কোরআনটা নিয়ে মক্কা শরীফ ঘুরে আসতে চাই। আমি নিজেকে পরিবর্তন মিডিয়াতে দেখাইতে চাই যে আমি ঠিকই একদিন দেখবা চলে যাবো, যদি আপনারা চান। আপনারা একটা সুযোগ দেন আমাকে, মাননীয় সরকার মা, আমাকে একটা সুযোগ দেন যাওয়ার জন্য।
আচ্ছা ভাই,
আর বারে বারে মন্ত্রণালয় থেকে আমি একটু সাহায্য চাইতেছি, আল্লাহর কাছে সাহায্য চাইলেও আল্লাহ সাহায্য দেয়, আমাকে একটু সাহায্য দেন।
আমি সত্যিই যাবো ভাই। আমার একটাই কথা, আমার দেরি করে লাভ নেই ভাই। আমার যেমনি পারেন খুব তাড়াতাড়ি আমার কাগজপত্রটা ওকে করে দেন, যত তাড়াতাড়ি পারেন দেন ভাই। আমার কাছে কি টাকা আছে কিছু? বিশ্বাস করেন, ডাচ বাংলা আমার একটা অ্যাকাউন্ট আছে, ডাচ বাংলা অ্যাকাউন্ট আছে। আমি এই হজে যাওয়া অবস্থায় যদি আমি মারা যাই, এই হজে যাওয়া অবস্থায় যদি আমি মারা যাই, আমার ওই অ্যাকাউন্টের যত টাকা আছে ওই টাকা অসহায় মানুষ আছে যাদের দাফন কাফন হয় না, ওদের কামে যেন লাগে। আর আমি ঠিকই চলে যাব। যদি আপনাদের সামর্থ্য হয় কেউ সার্বিক সহযোগিতা করার জন্য, তাহলে অবশ্যই সরকারের সাথে সাথে আপনারা একটু আগে আসবেন। আমি যেতে চাই। আমি 3 মাস ধরে রিক্সা চালাইতেছি, গার্মেন্টস চাকরি অনেকদিন করেছি। আমার পা ধরে বয়ে বয়ে যাবে দেখে আমি দিন রাত খালি পেট্রোল মেরে যাইতাছি, আর চোখ থেকে খালি অজরে পানি ঝরে যাচ্ছে আমার। আমি ঘুমাইতে পারি না, 3 বছর ধরে ঘুমাইতে পারি না। সে কোরআনটা আমাকে পাগল করে ফেলেছে। ওই মদিনার কাছে আমি জিজ্ঞেস করতে চাই, আমার এত চোখের পানি ঝরতাছি কেন? সেই মুক্তারা কোন গার্মেন্টসে যা আছে আমি জানি না, সে আমাকে পাগল বানিয়ে ফেলে দিয়ে গেছে। আমি অজরে কেঁদে যাচ্ছি। আজ শুক্রবার বাইতুল মুকাররম মসজিদ থেকে আমি রওনা দিতে চাই। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার কাগজপত্রটা যত দ্রুত যাতে হয়ে যায় এর জন্য আপনাদের কমেন্ট চাই। জানি না কেরা কোন জেলা থেকে দেখতেছে, কোন দেশ থেকে দেখতেছেন জানি না, তবে আমি পাকিস্তান হয়ে যাব। সব দেশের সরকার যাতে আমাকে সার্বিক সহযোগিতা করে। আমি বাংলাদেশের অসহায় লোক একজন। আমার বাবার কোটি কোটি টাকা ছিল, কিন্তু সেসব যে কারণে আত্মসাৎ করে নিয়েছে সব। আমি যদি হজ করে আসতে পারি, নিয়ে যাবো সেই রংপুর ডিস্ট্রিক্ট, দেখাবো আমি সঠিক। আমার বাবার টাকা পয়সা কম ছিল না, আমি ইচ্ছা করলে উড়ে যেতে পারতাম, কিন্তু আমি না, আমি পায়ে হেঁটে যাবো।
আমি মিডিয়ার কারণে এই কারণেই আইছি, আমার অ্যাকাউন্টে যে টাকাটা আছে ওই টাকাটা আমি যেতে পৌঁছাতে পারবো না, বোঝাতে পারবো না। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, আমার হজে যাওয়ার জন্য অনেক টাকা লাগবে, আমার রাস্তায় যাওয়া আসা অনেক টাকা লাগবে। 22 কোটি লোকের কাছে 1 টাকা করে আমি ভিক্ষা চাই। ভিক্ষা চাই, 1 টাকা করে ভিক্ষা দেন আমাকে। আমি পায়ে হেঁটে যেয়ে দেখে দিতে চাই, আমিও পারি। গার্মেন্টসে চাকরি করছি পরে আমি 9 বছর। যারা গার্মেন্টস চাকরি করেন তারা অবশ্যই আমার ভিডিওতে দেখবেন। গার্মেন্টসের মানুষগুলো খুব স্বার্থপর ভাই। 9 বছরের ভালোবাসা আমার এই সাজা দিতে ভাই। কোরআনটা রেখে হারিয়ে গেছে, আমি সেই কোরআনটাকে রেখে ঢাকায় চলে এসেছি। এজন্য আমার ওখানে 50,000 টাকা লাগবে। সেই কোরআনটা নিয়ে আমি আপনাদের দেখবেন যে প্রত্যেকটা গলি আমি হেঁটে যাব। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাকে দূরত্ব যাতে একটা করে টাকা আমাকে দেন। 22 কোটি 17-18 কোটি লোক যাই থাকেন, আপনারা আমাকে একটা টাকা ভিক্ষা দেন ভাই। কত টাকা কত নষ্ট করেন ভাই। আল্লাহ দয়া করে আমার মদিনালার কাছে যাইবার দাও। সেই কোরআন শরীফটা আমাকে কেন মাথায় নিয়ে শপথ করাইলো আর চলে গেল। আমি মদিনাতে ঘুরে আসতে চাই ভাই। আমার নাম আলম, বাড়ি রংপুর ডিস্ট্রিক্ট, বর্তমান বাড়ি গাজীপুর। আমার ভাই বেড়াদের অনেকের অনেক কিছু আছে ভাই, আমি যেখানে যাই শুধু লাঞ্ছনা।